আরজি কর কান্ডের প্রতিবাদে অপরাধীদের শাস্তি চেয়ে এবার ধর্নায় বসল সাউথখণ্ড অঞ্চল তৃণমূল কংগ্রেস। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর ২ নম্বর ব্লকের সাউথখণ্ড অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে এবার আরজি কর কান্ডের প্রতিবাদে অপরাধীদের শাস্তি চেয়ে ধর্নায় বসল সাউথখণ্ড অঞ্চল তৃণমূল কংগ্রেস। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আজ সকাল থেকে সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েতের সামনে ধর্নায় বসল তৃণমূল কর্মীরা। আরগোয়াল গ্রাম পঞ্চায়েত প্রধান বিজন বন্ধু বাগের নেতৃত্বে আজ ধর্নায় বসে তৃণমূল কংগ্রেস কর্মীরা। এই ধর্ণা মঞ্চ থেকে আরজিকরের ঘটনায় ধিক্ষার জানিয়ে দোষীদের কঠোর শাস্তির দাবি করে সরব হন নেতা থেকে তৃণমূল কর্মীরা। এই ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাপতি উত্তম বারিক, পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি, আরগোয়াল গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজন বন্ধু বাগ, ব্লক তৃণমূল সভাপতি মানস রায়, পাঁচেট গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান প্রণব কর, জেলা পরিষদ সদস্য প্রণতি আচার্য দাস, সাউথখণ্ড অঞ্চল তৃণমূল সভাপতি রমাকান্ত জানা, পটাশপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মনোরঞ্জন দাস, খাদ্য কর্মাধ্যক্ষ সোনালী দিন্ডা। এছাড়াও সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েত এলাকার ২২টি বুথের সমস্ত নেতৃত্ব উপস্থিত ছিলেন।
ধর্ণা মঞ্চ আমাদের প্রদেশ তৃণমূল কংগ্রেসের পূর্ব ঘোষিত অনুযায়ী 17, 18, 19 এই 3 দিন আমরা বিক্ষোভ মিছিল, ধর্ণা এবং আগামীকাল রাখি বন্ধনের মাধ্যমে এই প্রতিবাদ সভাগুলো করব। আমাদের আরজি করে যে ডাক্তার ধর্ষিতা হয়ে খুন হয়েছে, তার দোষী ব্যক্তিদের অবিলম্বে চিহ্নিত করে তাদের ফার্স্ট কোর্ট তৈরি করে দোষী ব্যক্তিতে একবারে সরাসরি ফাঁসির আহ্বান জানিয়ে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যে দাবি রেখেছেন তাকে সমর্থন করার জন্য আমরাও প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে তার প্রতিবাদ সভা করেছি এবং বাংলার মায়েদেরকে সুরক্ষিত রাখার জন্য আমরা আর এই প্রতিবাদ সভা থেকেই সংকল্প নিচ্ছি। আপনারা ইতিমধ্যে জানেন, আমাদের বাংলাকে কলুষিত করার জন্য বিরোধী দলনেতা শুভেন্দুবাবু বিভিন্ন সংবাদ মাধ্যমকে ভুল বার্তা দিয়ে যে রাজ্যকে একটা ধ্বংসের বা অপমানের পরিকাঠামোয় ফেলে দিচ্ছেন, তার প্রতিবাদে আমরা এই ধর্ণা মঞ্চ তৈরি করেছি।
আজকে বিরোধীরা মুখ্যমন্ত্রী পদত্যাগ
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তিনি বাংলার জন্য করেছেন যা ভারতবর্ষের আজ পর্যন্ত কোনো মহিলা মুখ্যমন্ত্রী এটা করতে পারেননি। তিনি বাংলায় একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই বিরোধীরা কোনো রকম না পেয়ে ওনাকে সরিয়ে যাতে বাংলাকে আরও লুট করা যায় তার চেষ্টা করছেন, কিন্তু তা বৃথা হবে। বাংলার মুখ্যমন্ত্রী তিনি একাই 100। তিনি বাংলাকে অতন্দ্র প্রহরীর মতো তিনি পাহারা দিয়ে রেখেছেন এবং বাংলাকে আরও ভারতের কাছে একটা সুন্দর সুফলা বাংলা হিসাবে তিনি পৌঁছে দিবেন, এই বিশ্বাস আমাদের সমস্ত কর্মীর মধ্যে আছে। বাংলার আপামর জনসাধারণ তার যোগ্য জবাব ঠিক টাইমে দিবে।
আজকে এই ধর্ণা মঞ্চে উপস্থিত কারা?
আমাদের ধর্ণা মঞ্চে উপস্থিত আছেন আমাদের পূর্ব ঘোষিত জন্য ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় মানস রায় মহোদয় আছেন, আমাদের পটাশপুর টু পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় স্বপন মাইতি মহোদয় আছেন, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য আমাদের এলাকা থেকে নির্বাচিত সদস্য সম্মানীয় প্রণতি আচার্য দাস মহোদয় আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন সাউথখণ্ড অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় রমাকান্ত জানা মহোদয় আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন পটাশপুর টু পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ সম্মানীয় মনোরঞ্জন দাস মহোদয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন পটাশপুর টু পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ সম্মানীয় সোনালী দিন্ডা মহোদয়। আমাদের পাশের অঞ্চল হচ্ছে সম্মানীয় নেতৃত্ব প্রণব কর মহোদয় এবং আমাদের 22টি বুথের সমস্ত পঞ্চায়েত সদস্য এবং নেতৃত্ববর্গ সবাই উপস্থিত আছেন।